রেইতে যায় করে কি তারে কই যাস? কুমিল্লা আছেন না? এটা বাকুলিয়ার মানুষ কি বিরাম করে, কুমিল্লার মানুষ অভাব নাই বেটা, ঠিক নেই? ঠিক নেই? আল্লাহ কবুল করো। ইস্তারা কি করলি রে বেটা? কে রে মোবাইল উঠে না করে? রে তোর মোবাইল বন্ধ হয়ে যাবো, আস্তে ভর গিয়ে ফ্ল্যাশ ডিসপ্লে যাবে কি? আপনি বেসটার নিউট্রাল একবার নিউট্রাল করে ফেলেন তো সমস্যা হতো না। আপনারা বুঝেন না আমার কথা। আদম নবীর টাইটেল হলো সফিউল্লাহ, ঠিক না ঠিক? মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী হলেন খলিলুল্লাহ, ঈসা নবী হলেন রুহুল্লাহ। সকল নবীরা টাইটেল পাইল দুনিয়াতে আসার পর কর্মের মাধ্যমে, ঠিক না বেঠিক? ও বন্ধু, আর আমার নবীকে কোন নবীর উম্মত আপনি আর আমি রে? কোন নবীর মিলাদুন নবীর আকা মাহফিলে আইলাম, কোন নবীর শান মাইজভান্ডার কদমে বয়া বয়া গাই রে, এমনে না রে, যাই না শুনাই তো নবীর পাগল। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য বাইরে যেমন শুধু একটা টাইটেলের কথা বলে যাই, ইব্রাহিম নবীর টাইটেল হলো খলিলুল্লাহ। কি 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 খলিলুল্লাহ শব্দের অর্থ হলো আত্মত্যাগ, পরীক্ষা দানকারী। এত বেশি পরীক্ষা দিলেন ইব্রাহিম নবী। আশি বছর কোনো সন্তান হয়, আশি বছর পরে হলেন ইসমাইল জবিউল্লাহ, ঠিক না বেঠিক? শুধু শুকুরের ক্ষেত্রে কথাটা বলে আমি অন্য সাবজেক্টে যাই না। আমি কোন নবীর উম্মত, আর ওই নবীর উম্মতরা এখন মাইর খায়, কথা বলা ঠিক না বেঠিক? ওই নবীর উম্মতরা বিড়াল হয়েছে কেন? তোমরা খালিদ বিন ওয়ালিদের জাতি একমাত্র মুনাফিকের কারণে, কথা বলো ঠিক না বেঠিক? আর বড় চেয়ারের কারণে। স্যাক্রিফাইস করি না, কে বড় ফত নিবা ইতান করে করে সুন্নিয়তের বারোটা বাজায় দিছ, কথা বলো ঠিক না বেঠিক? আর আমরা বক্তারা এখন জায়গা জায়গা মাইর খাই, তোমরা কিন্তু আরামে চেয়ারে ঘুমিয়ে আছো। তবে সারবো না, সামনে থেকে বড় বড় চেয়ারওয়ালাদেরকে বলছি, ঘর না টিকলে জান না বাঁচলে তোমার বাসায় আসা উঠবো, কারণ সন্তানদেরকে ওইরকম ভাবে প্রতিষ্ঠিত করতে পারো নাই। কি জন্য যুবক? আল্লাহ বলো ইব্রাহিম নবী গো, মাওলার প্রেমে আরেক ধাম যাওয়া লাগবে। কয় হা। ইসমাইলকে দিলেন, কয় হা। পুত্র সন্তানের দিকে মায়ার নজরে তাকাইতে পারতা না, আদর করতে পারতা না, কোলো লইতে পারতা না। ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, জিবরাইল রে, কোলে যদি না লই, আদর যদি না করি, সুমা যদি না দেই, আমার আল্লাহ খুশি নেই? কয় হা। কোলো নিল না, আদর করলো না। এবার জিব্রাইল বলেন, নবী, ও ইব্রাহিম নবী গো, আল্লাহর প্রেম আর একটু ধাপ যাওয়া লাগবো নি? কয় হা। এবার সন্তান রে রাখতে পারবা না ঘরে, কি করা লাগবো? বনবাসে দেওয়া লাগবো। এরে আল্লাহ খুশি নি, পাঠায়া দিলে খুশি, পাঠায়া দিলে খুশি। খলিলুল্লাহ এমনে না, আর তুমি আমি কোন নবীর উম্মত খেয়াল রাখো। এবার ইসমাইলে কোলে লইল না রে, হাজেরারে কয়ে কোলে লইয়া ঘোড়ায় ওঠো, পিছনে উঠলো পুত্র সন্তান বাবাকে জড়াইয়া ধরে, মায়া রে ইসমাইল যেই মাত্র ধরবে রে, জিব্রাইল কয় ধরা লাগতো না গো। নিলেন বনবাসের মধ্যে। এবার রাইখা দিল, হাই রে চইলা যাওয়ায়। হাজারা শুধু একটা মেসেজ দিলেন, স্বামী ও ইব্রাহিম নবী গো, এই জায়গায় যে রাইখা যান, শুধু একটা কথা বলেন, কার ইশারায়, কার ইশারায়? এই জায়গায় তো মায়া লাইগা শুধু হাতটা তুলছে। হাজারা কয় আলহামদুলিল্লাহ। ওই আমরা সুখে দুঃখে তোমার নাম জপিলে মনে বড় শান্তি পাই আমরা আর কেহ নাই, আল্লাহ নবী বিনে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাইরে ইব্রাহিম নবী শুধু ওই দিন হাতটা তুললেন, হাজেরা কয় যথেষ্ট। ওই দিন দোয়া করলো, সারা পৃথিবীর ফল ফলাদি শেষ হইয়া যাইব রে, সৌদি আরবের ফল ফলাদি শেষ হবে না। এই দিকেও আমার কথা না। বারো বছর পরে করলেন জবাইয়ের জন্য, জবাই হইল না। পৃথিবীর মধ্যে তিনবার জিব্রাইল আসলেন, খুব দ্রুত খুব দ্রুত। একবার হইল ইয়াকুব নবীর সন্তান হযরত ইউসুফকে যখন ভাইরা ভাইরা মিলিয়া ষড়যন্ত্র কইরা রে যখন কুফের মধ্যে ফালাইয়া দিল, আল্লাহ কয় জিব্রাইল রে একটা দৌড় মার, দৌড় মার যায়ারে আমার ইউসুফ রে কোলের মধ্যে লয়ালো, পাখার মধ্যে লয়ালো। দুই নাম্বার হলো উহুদের ময়দানে আমার নূরের নবী আমার নূরের নবী উহুদের ময়দানে বেঈমানরা দন্ত মুবারকে আঘাত করলো, খোর মুবারক জ্বলল, জমিনে লাগবার আগে হাতের মধ্যে লো। তিন নাম্বার হইল, ও জিবরাইল আমার ইসমাইলে ছুরি চালায়া দেয় রে, এই যে ছুরিটা উঠাইল গলাতে লাগবার আগে জান্নাতে যাইবা, একটা দুম্বা লইবা, ইসমাইলে সরাইয়া দিবা, দুম্বাটা লাগাইয়া দিবা, আর একটা স্লোগান দিবা, খলিলুল্লাহ খলিলুল্লাহ। আল্লাহু আকবার। এ কোন জায়গায় খলিলুল্লাহ পাইল? শেষ পরীক্ষার মাধ্যমে সন্তান জবাই হলো না। এইদিকে কয় খলিলুল্লাহ, ওইদিকে কয় খলিলুল্লাহ, কেরে কয় কেরে, দেখে সন্তান দাঁড়ায় রইলেন পাশ। তাহলে কতটা পরীক্ষার বিনিময়ে টাইটেল পাইলেন হাবি খলিলুল্লাহ। আমার নবী কেরে, তোমার নবী কে রে শুইনারাক। আদম নবী সাড়ে তিনশো বছর যখন কান্নাকাটি করলেন, হঠাৎ কইরা মনে পড়ল গো, ওই যে আরশ আজিমের কাছে নবী পাকের নাম মোবারকের একখানা মোহাব্বতের টাইটেল লেখা আছে হাবিবুল্লাহ। ওরে মাওলা রে, ওই হাবিবুল্লাহর খাতিরে আদম রে মাপ দিবানি গো। আল্লাহ বলেন, আদম রে সাড়ে তিনশো বছর আগে রে এই নাম লইয় যদি ডাক দিতি, মা হাওয়ার লগে আরাফার ময়দানে সাড়ে তিনশো বছর আগেই মিলাইয়া দিতাম। এই জন্য আল্লাহ বলেন, বান্দা বানাইলাম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা ইবাদত বন্দেগী করব কার? জবান খুলে বলুন কার? এই জন্য আল্লাহ বলেন, ওয়াহাদাইনাহুম নাজদাইন। দুইটা রাস্তা সামনে আছে না নাই? কথা বলুন, আছে না নাই? একটা বেশটা কমন ঠিক হয়ে যাবে ভাইয়েরা আমার। এই জন্য বাইরে একটা হলো জান্নাতের পথ, আর একটা হলো জাহান্নামের পথ, ঠিক না বেঠে? এই রাস্তা দুইটা বোঝানোর জন্য এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সব নবী রাসূল আইল।
নবী রাসূলুল্লাহ গেলেন, খোলাফায়ে রাশিদিন গেলেন, আলেম ওলামারা সবাই একই কথা, এইটাই চলে জান্নাত, ওইটা চলে জাহান্নাম। মাঝখানে একটা আকল নামের আদালত আছে না নাই? ওই আকল দিয়া যাচাই কইরা বাকুলিয়ার পাগলারা মিলাদুন নবীর মাহফিলে দৌড়ে আইছে। মনে রাখবি রে যুবক, যার কেউ নাই রে তারা আছেন কে? কথা বলন কে? আন্দাজে নবীর শান গাই না রে। আমার কথা হলো মিলাদুন নবীর বিষয় নিয়ে কবর হাসর কথা বলতে বলল, আমি তো কবর হাসর এই জায়গায় দেখতে ভাই, ঠিক না বেঠে? রেইতে যায় করে কি তারে কই যাস? কুমিল্লা আছেন না? এটা বাকুলিয়ার মানুষ কি বিরাম করে, আমি কুমিল্লার মানুষ অভাব নাই বেটা, ঠিক নেই? ঠিক নেই? আল্লাহ কবুল করুক। ইস্তারা কি করলি রে বেটা? ওটা আপনার চলে যাচ্ছেন নাকি? শরীরটা ঠিক হোক না, এমন তো হবে কখনো ভাবি না। সবাই একটু মহাব্বতে বলুন ইয়া রাসূলাল। সুন্দর লাগে আল্লাহ। নবীর শান খাইতে খারাপ লাগেনি? ও ভালো লাগেনি আসলে? কার কার ভালো লাগে? সবাই মোবাইলটা উঠাও, মোবাইল মোবাইলটা বার করো, মোবাইল বার করো, সব মোবাইল বার করো, ফ্লাশ মারো, ফ্লাশ মারো, সবই ফ্লাশ মারো। তোর মোবাইলে সার্চ যাবি কি বেটা? ফ্লাশ মারো, সবটি মোবাইলে ফ্লাশ মারো। নবীর ডাক দিতে চাই কি চাই না? এখানে গৌসে মাইজ ভান্ডার পীর মা শেখরা আছেন, ওনাদেরকে সাক্ষী রাখলাম, নবীর শান গাইলাম। কথা বলা ঠিক না বেটে? আপনারা তো আওলাদ রসুল, যা করা করবেন আমরা গায়া যাই। কথা বলা ঠিক নেই? এ রাজি আছেন সবাই? কে রে মোবাইল উঠে না কারে? রে তোর মোবাইল বন্ধ হয়ে যাবো, আস্তে ভর গিয়ে ফ্লাশ ডিসপ্লে যাবে গিয়া। সব মহাপদে বলুন ইয়া রাসূলুল্লাহ,
হাবিব
বাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল,
আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূল। ও তুমি জীবন, তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার গরে।
তুমি
আপো তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, ও তুমি নিদান তরানেওয়ালা, বলুন ইয়া রাসূল
তুমি আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আকা ইয়া রাসূলুল্লাহ
লাও ইয়া রাসূল।
আল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
সবাই জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। চেষ্টা করলাম বহুত, না হলে কিছু করার নাই, যা আছে কপালে চলবনি কথা ইনশাআল্লাহ। এই জন্য যুবক, তাহলে আমার কথা হলো কবর দেশে যায়াম, ঠিক নেই? কেউ আসেননি কবরে যাইবেন না, আজরাইল আইবনিও, কার কার কাছে আসবেন হাত তুলেন। আইরে উর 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 উর, এই তো ওয়াজ শুনতে আইলো না, ঠিক নাই, ঠিক না বেঠে? কার কার কাছে আজরাইল আসবে? আইবনি আইবনিও, তবে একদিন আগে না হয় পরে রে, কথা বলা ঠিক না বেঠে? আগে না হয় পরে, এটাই বাস্তবতা। কারণ আমরা জানি কোন জায়গায় মরণ হবে জানি না রে, কোন জায়গায় কি হবে জানি নাই। এই জন্য আল্লাহ বলেন ওয়ামা তাদিরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কোন জায়গায় মরণ হবে জানি না, কেমনে মরণ হবে জানি না। এই জন্য বাইরে হঠাৎ করে এমনও তো হতে পারে যুবক, কত যুবক এই জায়গায় আসলাম মাহফিলে, তোমার মতো কত যুবক চট্টগ্রাম মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। কথা বলুন ঠিক না বিঠি? তোমার মতো কত যুবক এই টাইমে বিভিন্ন হাসপাতালে ঘুরে রে, যেই কোনো টাইমে মৃত্যু আসতে পারে বন্ধু। ওই মৃত্যুর কথা স্মরণ কইরা একটা যুবক যদি মসজিদমুখী হয়, লাভ আছে না নাই? কথা বলুন আছে না নাই? কেন বললাম? আমার নবীর হাদিস থেকে পাইলাম গো, যদি কোনো মুসলমান দৈনিক বিশ বার, কয়বার? বিশ বার মরণকে স্মরণ করে, ওই স্মরণরত অবস্থায় বিশ বার যদি গো মরণকে স্মরণ কইরা ওই স্মরণরত অবস্থায় যদি কোনো কারণে হঠাৎ কইরা মইরা যায় গো, আমার নবী বলল, ও বাকুলিয়ার পাগলা, বিশ বার মরণকে স্মরণ কইরা যদি ওই স্মরণরত অবস্থায় তুমি যদি মইরা যাও, তোর মরণটা আর সাধারণ খাতায় নারী, একটা শহীদের মর্যাদা। বিশ বার, কয়বার কয়বার? বিশ বার যদি মরণকে স্মরণ করো, তাহলে ওই লোকটা যদি ওই স্মরণরত অবস্থায় মারা যায়, তাহলে ওই লোকটার পজিশন হলো শহীদের মর্যাদা। ঠিক না বে ঠিক? ওরে বিশ বার যদি রে শুধু মরণকে স্মরণ কইরা যায়, স্মরণ করলে যদি তার এই পজিশন হয়, লোকটার শহীদের মর্যাদা, তাহলে ওই মরণরে স্মরণ কইরা নামাজ পড়লে লাভ কি আরো বাড়বো না কমবো? কথা বলেন, বাড়বো না কমবো? বিশবার মরণকে স্মরণ কইরা এই পজিশন যদি হয়, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত করলে বাড়বো, এটা সবাই মানে। ওর কবরে আযাব আছে সবাই মানি রে, জাহান্নামের ভয় আছে সবাই মানে, আজরাইল আইব সবাই মানে, আড্ডি ভাঙবো সবাই মানে, জানি, বিশ্বাস করি। এই জন্য আগে বলতাম জানার নাম ইসলাম না রে, মানার নাম ইসলাম। এখন বলি মানার নামও ইসলাম না, কাজে পরিণত করার নামই হলো ইসলাম। কথা বলুন ঠিক না বিঠি? ও বন্ধুরে বন্ধুরে, কেন বললাম মালাকুল মউত যেই কোনো টাইমে রে তোমার আমার থাবা মারবো। যুবক, তুমি কি ভাবছনি এখনো বুড়া হই নাই? বুড়া হইও নাই, কারণ দাড়ি উঠে নাই, আর দাড়ি উঠলে বা কি হইল, পাকে তো এখনো নাই। তোমার মতো কত যুবক জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্টে মইরা গেল রে। এই জন্য বাবারা, শুধু মালিকের দরবারে আবদার, মালিক মরণ তো দিবা গো, এমন একটা মরণ দিও ওই মরার আগে আমার বাকুলিহার মসজিদের ইমাম আয়ারে আমার কুলে লইয়া কালেমায়ে শাহাদাতের তলকিন দেওয়ার নসিব আমার মধ্যে রাই করে আল্লাহ, আমার মধ্যে রাই করে আল্লাহ। এমন একটা মরণ দিও না রে খোদা, যে আমার চেহারা দেখলে আমার স্ত্রী ভয় পাইব, আমার চেহারা দেখলে আমার ছোট ছোট ছেলে মেয়েরা ভয় পাইব। এই জন্য অ্যাক্সিডেন্টে কত জায়গায় ক্ষত বিক্ষত হইয়া যায়। এই জন্য বন্ধু, মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ানক। এই জন্য গায়ের জোর, অহংকার, দাম্ভিকতা সব জায়গায় চলে না রে। আজরাইল আইলে বুঝবা, ওই সময় আফসোস কইরাও লাভ নাই। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য তা বললাম, গায়ের জোরে হে বললে কথা, আসেনি কিছু লোক? ওরে গায়ের জোরে হে বললে কথা, নবীর কাছে লাগে ব্যথা, আছে না নাই? গায়ের জোরে হে বললে কথা, নবীর কাছে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে। ঠিক না ঠিক নেই? কি বলতাম, নিজেরে ভালো লাগে না। এই জন্য ভাই, আল্লাহ কবুল করে বলুন আমিন। কষ্ট হয়ে গেছে আপনাদের বেশি? এই কষ্ট হয়েছে? এর মধ্যে করতে হবে, শুধু এটি তো আল্লাহর দানে মিশিং, কিছু করার নাই, চালাইতে হইব। আগামীকাল কি হবে চিন্তা করে অহংকার করার, এটার বাঁচা রাখলে তো আল্লাহর কাছে ঠেকা থাকতে হবে। কথা বলা ঠিক নেই? কিন্তু মনে রাখো, ঠিক মতো কথা বলতে না পারলে, কথা বলতে না পারলে তিন লাখ টাকার বান্ডিল ফকরে দিল লাভ নাই। কারণ বক্তার কথা বলা এটাই মূল কথা, কি বুঝছেন আমার? কারণ এই সিজনটা বড় ঠান্ডা, প্রত্যেকটা বক্তার গলা বসা থাকে, মূল বক্তাটার কণ্ঠটাকে কিন্তু শিডিউল তৈরি করে দেয় সাউন্ড সিস্টেমটা। এটা যারা কথা বলে তারা বোঝেন, ঠিক আছে? কিন্তু আজকে আমারটা আমার তৈরি করা লাগতেছে, কথাকে বোঝেন? তাহলে এত ঠান্ডার মাঝে ঘাম ঝরতেছে, আপনাকে বোঝেন না হিসাব কিতাব? তা আপনারা যে বসে আছেন এর চাইতে বড় আনন্দ আর কিছু না। হয়তো অনেকে বলবে হয়তো ফাঁকি দেয় কথার ভিতরে, কিন্তু আমার দুঃখ আমি বুঝি, আমি যাকে কথা বলি নিজেকে সুস্থ রাখার জন্য তাল বাহানা করছি, নিজের সাথে নিজে অভিনয় করছি। কথাকে বুঝছেন আপনারা? কারণ স্বাস্থ্য সকল সুখের মূল। আল্লাহ আমাদের কবুল করে, সকলে বলুন আমিন। তাই আমি বলছিলাম ভাই, এই যুবক ভাইরা কথা বোঝা যায়? এই পিছনের লোকের হাত তোলো, কথা বোঝা যায়? আল্লাহ কবুল করো। শোনেন, আজরাইল আসবে এ বিশ্বাস তো আছে। আমাকে ভাইরা বলো শানের রিসালাত, আমি শুধু মরণকে একটু স্মরণ করাই, বাকিটা আমল দায়িত্ব আপনার। আজরাইল যে আসবে আপনার কাছে কি বলে আসবে? কার কার কাছে বলবে? হাত তোলেন। কেমনে রে কবের খবর পাইলি তুই? এটা আরো বড় আজরাইল। আহা, তো আজরাইল আপনাকে জিগাইব না, কিছু জানতেও চাইব না, ধাপ করে বকে ধরবে। এই সময়টা একদিন আগে না হয় পরে। কথা বলা ঠিক না বেঠে? এ আমি এই কথাটা শুধু একটু স্মরণ করে দেওয়া যায়, কারণ মরার খবরটা জানি না বিদায় যত আকাম কুকাম। যে লোকটার ভিতরে মৃত্যুর ভয় আছে ওই লোকটা কখনো আরেকজন হক মেরে খেতে পারে না, মাথায় বাড়ি মারতে পারে না, মা বাবার মনে কষ্ট দিতে পারে না। মা বাবার বুকে লাথি মারে যারা, এদের কবরে ভয় নাই, এরা মুসলমান নামের কলঙ্ক। কুমিল্লার মানুষ, চাঁদপুরের মানুষ, আমি তো কুমিল্লার ছেলে, ঠিক নিও? চাঁদপুর কুমিল্লা আমরা আছি মিল্লা জিল্লা। অতএব আপনারা একটু সাপোর্ট দিবেন, বাকুলিয়া মানুষদেরকে বুঝাবেন যে আইসি মাল আমরা এত খারাপ না, ঠিক না বে ঠিক? আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। কারণ এই পরিস্থিতিতে অনেকে ফেলে চলে যাইতো, কিন্তু আমরা তাহিরের তো পারি না, ভাঙ্গা হইলো তো সংসারটা আমার, ঠিক নেইও? শুধু আল্লাহ যদি একটু দয়া করে সকলের প্রতি, কারণ আমি জানি অনেকে চলে যাবেন, কারণ আপনার কাছে যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না। এতে আমি চেষ্টা করছি, না হলে তার কিছু করার নাই। কেন বললাম বাইরে, আজরাইল আইব আগে আর পরে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। এই আয়াতের ব্যাখ্যায় ঈসা নবীর কথা শুনলেন আল্লাহর পয়গাম্বর ঈসা। ঈসা নবীর কতটা মুজিজা ছিল গো? একটা মুজিজা হলো উনি মৃত মানুষকে জীবিত বানাইতে পারত। কথা কি বুঝেন আমার? এই মৃত মানুষকে জীবিত বানায় রে, এই ক্ষমতা ঈসা নবীকে কে দিলেন? কথা বলেন কে? যে মাত্র বাড়িতে যায়, পাশে দেখলো গো একজন বড় মহিলা একটা কবরের কাছে দাঁড়াইয়া নাটক করলো। এই দেখে কানলো রে, এই দেখে হাসে রে, আবার যেন কি যেন বলে। একটা কবরের দিকে তাকায়া একবার হাসে, একবার কাঁদে, আবার দেখেন হাতগুলো বাউলে কি যেন বুঝাইতে চায়। ঈসা নবী বললেন, মা, ও মা গো, এই জায়গায় কিসের কারণে তুমি কান্দো, কিসের কারণে হাসো গো? কি গো মা, কি হইল তোমার, কি হইল? ওই বুড়ো মহিলা বলে, আল্লাহর নবী, ও ঈসা গো, আপনারে পাইলাম বড় ভালো হইল, আমার আল্লাহ না আপনার একটা পাওয়ার দিল। মা, কিসের পাওয়ার গো? আপনারা মরা মানুষ জীবিত বানান। কয় হা। ও আল্লাহর নবী গো ঈসা, আমার একটা মেয়ে ছিল তিন মাসের। কয় মাসের? কয় মাসের? তিন মাসের মেয়ে ছিল। আমার স্বামীটা আগে মইরা গেল গো, এই স্বামী হারায়া সম্বল বলতে আমার একটা মেয়ে, এই মেয়েটারে আমি আদর করতাম, আমার কলিজা আমার মেয়ে। নবী গো, আজকে তিন মাস আগে গো বড় একটা বিমার আইলো গো, ওই বিমার আইসা আমার মেয়েটারে আমার আল্লাহ কাইরা নিল। আমার মেয়ে আমার সব, আমার মেয়ে আমার সব। কারণ এই জায়গার মধ্যে কাহিনী করলাম জানেননি, সকালবেলা ঘুম থেকে উঠারে আমার মেয়ের সঙ্গে আমি খেলা করতাম, আনন্দ করতাম। এখন তিনটা মাস হইল আমার মেয়েটা এই জায়গার মধ্যে শুয়া রইল, কই মায়ে যে ডাকে খেয়ালে করলো না, কই মায়ে যে ডাকে খেয়ালে করলো না। আল্লাহর নবী আপনার আল্লাহর পয়গাম্বর, ও ঈসা নবী গো, দুইটা মিনিটের জন্য যদি আমার মেয়েটাকে বাঁচান গো, একটা বার আমার মেয়েটাকে দেখতাম, একটা বার আমার মেয়েটাকে দেখতাম। ঈসা নবী বললেন, মা ঠিক হবে না গো। মহিলাটা বললেন, ঈসা নবী যদি কলিজাটা খুইলা দেখাইতে পারতাম রে, বুঝাইতে পারতাম আমার মেয়ের জন্য আমার কেমন লাগে। ঈসা নবী কবরের সামনে যায় কই, কুম্বি ইজনিল্লাহ, কে রে কে রে? আর এমনি গলা বালা হরড়া, তোরা কে দাঁড়ায় রইলি? এখন বোঝা যায় না তো, মাইক দেখিতাম বেটা। কে রে তুই এই জায়গায় দাঁড়ায় রইলি? ফুলান ইবনে ফুলান, কে রে কবরে দাঁড়া? একটা মেয়ে লাফ দিয়া দাঁড়ায়া গেলেন। মেয়েটা দাঁড়ায়া কান্না শুরু করলো, ঈসা নবীর সালাম দিয়া কান্না শুরু করলো। ঈসা নবী বললেন, মা মা গো, তুমি কান্দো কেন গো মা? ওই বড় মহিলা বলেন, সর্বনাশ, যখন আমার মেয়ের কবর দিলাম গো, এটা আমার বানানো কথা নয়, আপনারা তাফসির ইবনে আব্বাস খুলে পাবেন, ইবনে কাসির খুলে পাবেন, ওই যে বললাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম আয়াতের ব্যাখ্যা পাবেন। বন্ধুরে বন্ধুরে, এবার মহিলা বললেন, মা তিন মাস কি হইল আমার সাথে যে কথাই বললা না, আর তোমারে যখন কবর দিলাম গো, দেখলাম তোমার চুলগুলো কালো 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 ছিল, এখন যে তোমার চুলগুলো পাকা সাদা হইয়া গেল। ওই মেয়ে বললেন, মা কি জন্য আবার আমারে বাঁচাইছো গো? আমার কবরের সামনে আইলা, আল্লাহর নবী ঈসারে পাইছো, একটু জিয়ারত করলেই ভালো ছিল গো মা, ইসালা সওয়াব করতা ভালো ছিল, কি জন্য আবার বাঁচাইলো? ও মা, বড় ক্ষতি কইরা লাইছো। আল্লাহু আকবার। কি রে কিসের ক্ষতি করলাম? ও মা, তিন মাস আগে আমার সামনে আজরাইল আইলো, রুহটা বার হওয়ার সময় গো মা কি পরিমাণ ব্যথা দিছি। ও মা, যখন ঈসা নবী আমার কুম্বি ইজনিল্লাহ কইল গো, আমি আবার রুহ পাইলাম, আবার না টেনশন পড়লাম, হাই রে তিন মাস আগে আজরাইলের ব্যথা এখনো ভুলি নাই গো।
তইলে আবার না রুহ পাইলাম গো, আবার না আমার সামনে আজরাইল আইব। হায় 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 হায়, কেন আমারে বাঁচাইলেন মা? এই তিন মাস আগে কি পরিমাণ ব্যথা দিল আজরাইলে, যখন এই পায়ে চাপ মারল, রুহটা দাপ কইরা ওই পায়ের আড়ালে যায় লুকাইল। সারাটা শরীর আমার চিরুনি অভিযান দিয়া যেই মাত্র বুকে আনলো গো, ও মা নিঃশ্বাসটা বড় হয়েছে নি? কয় হা। ও মা এমন জোরে একটা থাবড় মারছে গো মা, ও মা, ওই যে তিন মাস আগে আজরাইলের পেশার গো, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, এখনো সামলাইতে পারিল, আবার আমারে বাঁচাইছো, তার মানে আবার আমার না আজরাইলের সামনে পড়া লাগবো, আবার না আমার রুহ নিব, আবার না আমারে কষ্ট দিব। ও মা, আমার চুলগুলো কালোই ছিল গো, উঠবার আগে ঈসা নবী যখন রুহটা আল্লাহর পক্ষ থেকে আনলো, আল্লাহ দিল, তখন এই যে ভাবনা শুরু করলাম, এই চিন্তায় আবার না আজরাইলে কষ্ট দিব, এই চিন্তায় চিন্তায় কবর থেকে উঠতে না উঠতে কালা কালা চুলগুলো সাদা হয়ে গেছে। কি বুঝাইলাম, কি বুঝাইলাম? তার মানে আজরাইলের কষ্ট বড় কঠিন রে। কথা বলো ঠিক না বেঠিক? সব চাইতে বড় কষ্টের ব্যাপার, আমি ওই বশির ভাইদের এলাকায় বললাম, আপন আপনরা সামনে থাকবে। ও বন্ধুরে, সবচাইতে বড় মজার জিনিস হইল আজরাইলে কষ্ট দিবে ঠিকই, কিন্তু গোলামের রাসূলদের ভিন্ন আলাদা, ঠিক না বেঠিক? আশেক রসুলরা শুই না রাখ, সারাটা জীবন নবীর শান গাইলি, সারাটা জীবন নবী নবী করলি, ওরে গাউসে মাইজ ভান্ডারের কদমে যায় নবীর শান গাইলি রে, তলে আমরা সারা জীবন নবীরে পাইলাম না রে। মরণ কালো যদি না হয় এই নবী ডাইকা কি লাভ?